বস, তুমি আমার কথা তুমি আমার শোনোই না, কি করতে বুঝলাম না। সবাই বাড়া ভিডিও করে, আমরা একটা দুটো কাজের ফাঁকে ভিডিও করলে কি হয়?
হ্যাঁ, তোর কথা কি কথা শুনবে? হ্যাঁ, সারাদিন কাজের কোনো কাজ নেই, শুধু ভিডিও ভিডিও। হ্যাঁ,
কি কও তুমি আমার কথা শোনো না কিছু না। তোমার একটা কলাম যে ভিডিও বানাই, তুমি ভিডিও বানান কোনো গ্রাহ্যই করলো না, ভাইরাল না তুমি বারোটা হবা না। হ্যাঁ,
ভিডিও করতে গেলি ভিডিও লেখা লাগে, আর তুই আইসি মোবাইলে কাজ শিখতি, তুই শুধু ভিডিও করা ভিডিও করা, সারাদিন ভিডিও করার কথা কে মাথা মাথা খেয়ে ফেল দিচ্ছি। বুঝা, কাজে মনোযোগ দে ভাই, কাজে মনোযোগ দে। তোর এই যে ওই ফোনটা ওই ঘরেতে দিয়ে গিয়েছে, ওই ফোনটা এখনো কাজ করেছিস? তাই কর, কাজ না করে শুধু ভিডিও করা। হ্যাঁ, ভিডিও করার তো একটা সময় আছে, কাজের ফাঁকে যখন কাজ থাকবে না তখন ভিডিও করবি, আর সারাদিন শুধু ভিডিও করা ভিডিও করা, কাজ কর মনোযোগ দিয়ে।
এই ফোনটা এই ফোনটা আমি এখনই ঠিক করে দেবো, কোনো ব্যাপারই না আমার কাছে। আগে তাতালটা গুতিয়ে নি, নাহলে হবে না।
এ একটা কাজের সিঁড়ি হলো। হ্যাঁ, এ কাজের সিঁড়ি, কাজ করতে যে হাত মাত কিভাবে লাগাচ্ছিস?
ভাই আমার ভুল হয়ে গেছে, মাফ করো। এবার যাতে আমি কাজে মনোযোগ দিবেন।
ও, এখন মাপ চাচ্ছ? আচ্ছা, মনোযোগ দিয়ে কাজ কর, কাজ আগে কাজ শেখ ভাই, তারপরে যে ভিডিও মিডিও করবা না, বুঝছিস?